প্রিয় বন্ধুগণ, আমরা এই মুহূর্তে আলুটিলার এই খুব খুব খারাপ পথে যাচ্ছি। এখান থেকে খুব সাবধানে আমাদেরকে যেতে হবে। তো এখানে আপনাদেরকে দেখাই যে গুহা অন্ধকার, অনেকটা কান্নাকাটির পথ।
একটা মোবাইল আপনারা পাস করে দেন না।
ভাই চলেন চলেন। এই মাটিগুলা না না
আমি যখন আঠারো সালে আসছিলাম এখানে পড়ে গেছিলাম।
আপনাকে যেতে হবে এই গুহা দিয়ে। ভাই চলেন চলেন। আল্লাহ মালিক।
মোবাইলটা ওটা চলে।
আমরা দেখতে দেখছেন এই পথে ওঠা অনেক কষ্টকর।
তুমি অত উপরে পা দিচ্ছ কেন?
এই গুহা দিয়ে ওঠা অনেক কষ্টকর। দেখেন, আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখেন এখানে কিছুই দেখা যায় না। আল্লাহ, আমরা কিছুই দেখতে পাচ্ছি না, আমরা কিছুই দেখতে পাই না। ওঠেন ওঠেন সবাই ওঠেন। এটা আশ্চর্যময়। দেখেন অন্ধকার, কালো, কোনো লাইট নেই, কিছু নেই, তবুও যেতে হবে। শত শত দর্শনার্থী এখানে এসেছে এবং এটা মোটামুটি দুই দুই থেকে, হ্যাঁ আপনারা চলেন চলেন।
জুতাটা আমার মনে হয় বলতে
এটা তো মাটি নয়, মনে হচ্ছে স্টোন। হ্যাঁ চলেন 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 না
হাঁটেন না কেন? দাঁড়িয়ে থেকে লাভ কি? লোক না এখানে দাঁড়িয়ে থাকবে কেন? আপনাদের লোক আছে এখানে?
ভাই, চলেন চলেন,
সামনের দিকে হাঁটেন,
হাঁটেন না কেন?
সামনের দিকে হাঁটেন না, সামনের দিকে হাঁটেন না, সামনের দিকে হাঁটেন। কি দেখতেছেন আমার দিকে তুমি? আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে। এটা কি? কথা বেশি বলবেন, কথা বেশি বলা ভালো না।
হাঁটেন না, হাঁটেন না, কথা বলেন না।
এখানে সবাই ফ্যামিলি নিয়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ চলেন। এখানে একটা
পিছনের থেকে দাঁড়িয়ে থাকার কোনো কারণ আছে এখানে? যাচ্ছি, দাঁড়াও, তোমার আমাদের জন্য দাঁড়াও।
যারা আসবেন ফ্যামিলি নিয়ে আসলে খুব সতর্কতার সাথে আপনাদের চলতে হবে। এখানে স্টোন পাহাড় এবং পাহাড়ের সুড়ঙ্গ ঘেরা। আহ, আমরা কিন্তু যাচ্ছি, এখানে কিন্তু স্টোন মনে হচ্ছে পাহাড়ের পাথর। ও লাগছে, লাগছে, লাগবে কিন্তু, লাগবে কিন্তু মাথায়। কথা কম বলেন, কথা কম বলেন, আল্লাহ আল্লাহ করেন সবাই, আল্লাহ আল্লাহ করেন। যে ভয়ঙ্কর দৃশ্যর সাথে আমরা আছি এই মুহূর্তে গভীরে, এটা অসাধারণ। এখানে কেউ যদি রাখা হয় কেউ বুঝতে পারবে না যে কোথায় আছে, কারণ এটা আমরা দীর্ঘ তিন চার মিনিট ধরে হাঁটছি। পাহাড়ের তল দিয়ে যে সুড়ঙ্গ করা হয়েছে, আশ্চর্যজনক সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ দিতে হলে আপনাকে সাহসের সাথে উদযাপন করতে হবে, সাহসের সাথে যেতে হবে।
গাইস, আমরা এখন আয়নাঘর আছি।
আমরা এই পাঁচ মিনিট ধরে হাঁটছি এবং খুব সতর্কতার সাথে। এখানে পথ অনেক খারাপ পথ, হাঁটছে না কেন সামনের লোকজন? হাঁটতে হবে। কি ভয়ঙ্কর দৃশ্যর সাক্ষী হতে চলেছি আমরা, অসাধারণ ভয়ঙ্কর দৃশ্য সাক্ষী। এখানে দেখেন যে পানি, এটা তো আমাদেরকে উঠতে হবে এখন মোটামুটি তিন চার ফিট উপরে উঠতে হবে।
এটা হচ্ছে সাধু বাবা ধ্যান করার জায়গা।
উঠে আমাদেরকে আমাদেরকে এখন আমাদেরকে উঠতে হবে।
আমাদেরকে উঠতে হবে, আমরা উঠছি। আমাদের সামনে এক আপুরা আছে, তারা দেখেন কি শৈল পাথরের তৈরি। দীর্ঘ ছয় মিনিট সাত মিনিট ধরে আমরা চলছি। যখন থেকে ভিডিও শুরু করেছি তখন থেকে কিন্তু উঠছি, এবং আমার কেন যেন মনে হচ্ছে যে আমরা সুড়ঙ্গের শেষ মুহূর্তে চলে এসেছি। কিছুটা আলো দেখা যাচ্ছে। এই আলো পার হয়েই আমাদেরকে এই যে আমরা আলোর দেখা পেয়েছি, যা আশ্চর্যজনক অসাধারণ আলোর দৃশ্য কিন্তু আমরা পাচ্ছি। অর্থাৎ আপনাকে শুরু ডান থেকে উঠতে হবে এবং এরকম খাপ কোটা আছে, এই এই খোঁজ কাটা দিয়ে আপনাকে উঠতে হবে। খুব ছিল তো পথ, এই খোঁজ কাটা দিয়ে আপনাকে উঠতে হবে। সবচেয়ে ভয়ানক এই জায়গাটা, এই জায়গাটা ওঠা সবচেয়ে বেশি ভয়ানক। কেউ যদি পথ পিছলে করে ওঠে তাহলে তার জন্য খুব খারাপ হবে। এখানে অন্ধকার, কোনো আলো নেই। আমরা যথাসাধ্য চেষ্টা করছি সহজভাবে ওঠার, এবং এটা উঠতেই হবে আমাদেরকে। শেষ মুহূর্তে এসে হারা যাবে না। এই যে একটা রোমাঞ্চকর ভয়ানক, দেখেন কিভাবে মানুষ উঠছে। এবং এই রোমাঞ্চকর এই দৃশ্যের জন্য যারা আমাদের সাথে আছেন, সাথে থাকবেন, দেখবেন। ও আমরা চেষ্টা করছি ওটা। ভাই একটু নেন তো।
আসেন আসেন দাদা। না না না, মামু মামু দাঁড়া দাঁড়া, ভাই বহুত রিস্ক।